আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে আমরা দেখব পরিমিতি ১৬.৪ অধ্যায়ের ৮ নম্বর একটি অঙ্কের সমাধান। আমাদের ৮ নম্বর অঙ্কটি রয়েছে এখানে, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার এবং উচ্চতা 4.5 মিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন নির্ণয় করো। তাহলে মনে করি এখানে আমাদের নির্ণয় করতে হচ্ছে তিনটি ঘনবস্তুর তিনটি ক্ষেত্র সমস্যার সমাধান করতে হবে। একটি বের করতে হবে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, অন্যটি কর্ণের দৈর্ঘ্য এবং অপরটি হচ্ছে আয়তন। আমরা জানি, প্রথমে আমরা ধরে নিব, মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে A is equal to 16 meter, B is equal to 12 meter O C is equal to 4.5 meter। আমরা জানি আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। যেহেতু আমরা এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে A B C ধরেছি, কাজেই আমরা লিখলাম 2 into AB plus BC, CA plus BC। তাহলে 2 ইন্টু AB, CA এবং BC এর মানটুকু বসিয়ে নিলাম, অর্থাৎ এর মান 16, বির মান 12, এখানে সির মান হচ্ছে 4.5 ইন্টু এর মান হচ্ছে 16 প্লাস 12, বির মান 12 ইন্টু সি এর মান হচ্ছে 4.5। ঠিক আছে, এবার আমরা কি করেছি, 2 ইন্টু 16 12 গুণ করে পেয়েছি 192, 4.5 16 গুণ করে পেয়েছি 72, 12 4.5 গুণ করে পেয়েছি 54। 2 ইন্টু 192 72 54 যোগ করে আমরা পেয়েছি 318। 2 এবং 318 গুণ করলে আমরা পাবো 636 বর্গমিটার। এই 636 বর্গমিটার হচ্ছে আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এবার আমরা আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা জানি আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার। তাহলে যেহেতু আমরা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে যথাক্রমে এ বি সি ধরেছি, কাজেই আমরা লিখতে পারি root over A square plus B square plus C square।
Is equal to এর মান 16, বির মান 12 এবং সির মান হচ্ছে 4.5। কাজে লেখা হয়েছে 16 whole square 12 whole square plus 4.5 whole square. 16 এর বর্গ 256, 12 এর বর্গ হচ্ছে 144 এবং 4.5 এর বর্গ হচ্ছে 20.25। সবকয়টা যদি আমরা যোগ করি তাহলে পাবো 420.5, সরি 420.25। এবার এটার বর্গমূল অর্থাৎ 420.25 এর বর্গমূল আসবে 20.5 মিটার। এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য। এবার আমরা বের করব আয়তাকার ঘনবস্তুর আয়তন। আমরা জানি আয়তাকার ঘনবস্তুর আয়তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। যেহেতু আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে এ বি সি ধরেছি, কাজে আমরা লিখতে পারি আয়তাকার ঘনবস্তুর আয়তন এ গুণ বি গুণ সি। এ বি সি এর মানটা বসিয়ে আমরা গুণ করেছি, গুণ করে ফলাফল পেয়েছি 864 ঘন একক। এটাই হচ্ছে আমাদের ঘন একক, অর্থাৎ এটা হচ্ছে ঘন মিটার। মিটার আমরা ধরে নেব এখানে ঘন মিটার। এটাই হচ্ছে আমাদের আয়তাকার ঘনবস্তুর আয়তন। এই ছিল বন্ধুরা আমাদের আজকের 8 নম্বর অঙ্কের সমাধান।